বলি, আমাকে নিয়ে, জায়েদ খানকে নিয়ে একটা গসিপ তুলেছে এই কারণে আমি
আজকে ব্রেকিং নিউজ। এতদিন ডিবি হারুনের ভয়ে কিছু বলিনি, অপু বিশ্বাসের ছেলে জয় আমার সন্তান, এমনটাই একটি বক্তব্য দিয়েছেন জায়েদ খান। তবে নেটিজেনরা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে বলেছেন যে
কাজের জায়গা আর গসিপিং এর জায়গাটা গসিপিং। আমাকে বা জায়েদ খানকে ঘিরে যে গসিপটা হয়েছে এটা লিটারেলি একটা নায়ক নায়িকার জায়গায়।
জয় যদি আপনার সন্তানই হবে তাহলে ডিগবাজি দেওয়া কেন শেখেনি? কারণ জায়েদ খানের একটি ভাইরাল ডিগবাজি যা নেট দুনিয়ায় ইতিমধ্যে অনেক বেশি ভাইরাল এবং সবার মুখে মুখে তাকে ডিগবাজি নায়ক হিসেবেই চেনে। তবে অপু বিশ্বাসের সন্তানকে জয়কে সবসময় যেন কিছু কিছু নেটিজেনরা নেতিবাচক মন্তব্য করেছেন যে জয় নাকি জায়েদ খানের ছেলে। তবে ডিবি হারুনের ভয়েই নাকি মুখ খুলতে পারেনি জায়েদ খান। তবে এটা আসলে কতটা সত্য নাকি গুঞ্জন ছড়িয়েছে নেট পাড়ায়, সেটা এখনও যেন গুঞ্জনের মধ্যেই পড়ে আছে। তবে শাকিব খান এই বিষয়ে যেন কোনো মন্তব্য করেনি এবং অপু বিশ্বাসও বেশ নীরব প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তবে জায়েদ খানের সঙ্গে আমরা অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তার ফোন অফ থাকার কারণে এবং দেশের বাইরে থাকার কারণে তার সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। তবে এখনো পর্যন্ত আমাদের যেটা মনে হচ্ছে যে এটা শুধুই মাত্র গুঞ্জন। তবে অবশ্যই যেটি সত্য হলে পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলেই কি আব্রাহাম খান জয় জায়েদ খানেরই সন্তান নাকি শাকিব খানের সন্তান।